ভারতের আসাম রাজ্যের তিনিচুকিয়া শহরে আদিবাসীদের আন্দোলন তুঙ্গে উঠেছে। তিনিচুকিয়া শহর ভারতের আসাম রাজ্যে অবস্থিত। এটি আসামের উত্তর পূর্বাঞ্চলে অবস্থিত একটি গুরুত্বপূর্ণ জেলা সদর এবং একই সঙ্গে তিনিচুকিয়া জেলার প্রশাসনিক কেন্দ্র।
ভাল প্ৰটেষ্ট নাপায় আৰু আগত নাথাকিলে নাপায় নহয়। ঐ জলে তলে নাযাবা, খাই থাকিবা, ৰখি দিবা নিৰ্দিষ্ট জেগা এটাত।
তিনিচুকিয়া আসামের প্রধান চা উৎপাদন অঞ্চলগুলোর একটি। এটি আসামের একটি গুরুত্বপূর্ণ বাণিজ্যিক এবং পরিবহন কেন্দ্র। ডিব্রুগড় শহরের কাছাকাছি অবস্থিত, প্রায় পঞ্চাশ কিলোমিটার দূরে। তিনিচুকিয়া শহরে এখন যে আন্দোলন চলছে তা মূলত মরান এবং মটক আদিবাসী সম্প্রদায়গুলোর। তাদের দাবিগুলোর মধ্যে অন্যতম হচ্ছে শিডিউল ট্রাইব বা এসটি মর্যাদা। মরান ও মটক সম্প্রদায় বেশি দিন ধরে পশ্চিম এবং উত্তর আসামের বেশ কয়েকটি আসামিতে নিজেদের সম্প্রদায়ের জন্য এসটি তালিকায় অন্তর্ভুক্ত করার দাবি করছে। ষষ্ঠ অনুসূচিত অন্তর্ভুক্তি বা সিক্স শিডিউল দাবির মধ্যে রয়েছে যে মরান স্বাধীন কাউন্সিল বা স্বায়ত্তশাসিত এলাকা হতে পারে। ষষ্ঠ অনুসূচির অধীনে তাদের অধিকারের সুরক্ষা পেতে নাগরিক পরিচয়পত্র, পার্মানেন্ট রেসিডেন্ট সার্টিফিকেট বা পিআরসি। আসামের মধ্যে এবং আংশিকভাবে অরুণাচল প্রদেশে যারা মরান সম্প্রদায়, তাদের নাগরিকত্ব এবং বাসিন্দা বৈধ নিশ্চিত করতে পিআরসি ইস্যু করাও একটি দাবি। সরকারি প্রতিশ্রুতির পুরনো অবস্থা ও দেরির জন্য খুব দু হাজার চোদ্দ সাল থেকে কেন্দ্রীয় সরকার এই সম্প্রদায়গুলোর এসটি মর্যাদার জন্য প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু এখনও সেই কাজ সম্পূর্ণ হয়নি বলে দাবি করা হচ্ছে। পুলিশ ও প্রতিবাদ প্রতিবাদকারীদের সংঘর্ষ হয়েছিল তালাব এলাকায়। রাস্তাঘাট ব্লক, জাতীয় সড়ক বন্ধ, মৃত্যুর অভিযোগ বা আহত হওয়ার ঘটনা, এ ধরনের উত্তেজনা দেখা দিয়েছে। ছাত্র সংগঠনগুলো বিভিন্ন সময় বেড়ান্ড ডাকছে এবং রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের প্রতি ক্রমাগত চাপ তৈরি করছে।
S T. Our demand six schedule. We want S T. No S T, no rest. জনজাতি নামৰ প্ৰতাৰণা বন্ধ কৰক। জনজাতি নামৰ ৰাজনীতি বন্ধ কৰক। বিজেপি চৰকাৰ প্ৰতাৰক, বিজেপি চৰকাৰ মিছলীয়া, বিজেপি চৰকাৰ কাম নাই। এই জুই জ্বলিছে, সংগ্ৰাম চলিছে, আজি মৰাণ জাগিছে। ইনক্লাব, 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 ইনক্লাব। এই জুই জ্বলিছে, সংগ্ৰাম চলিছে, আজি মৰাণ জাগিছে। We want S T. Our demand S T. আমাক জনজাতি লাগিব, মৰাণক জনজাতিকৰণ লাগিব, মৰাণক ষষ্ঠ অনুসূচীভুক্ত স্বায়ত্ত শাসন লাগিব। বিজেপি চৰকাৰ প্ৰতাৰক, বিজেপি চৰকাৰ মিছলীয়া। হিমন্ত তোমাৰ কাম নাই, হিমন্ত তুমি মিছলীয়া, হিমন্ত তুমি গাদী এৰা, হিমন্ত তুমি গাদী এৰা। আমাৰ দাবী, আমাৰ দাবী, আমাৰ দাবী। জয় অসম, জয় অসম, জয় অসম। ভগৱান পতাকা জিন্দাবাদ, অসম মহাসভা জিন্দাবাদ, মৰাণ জাতীয় মহিলা পৰিষদ জিন্দাবাদ,
ককাই অলপ আঁতৰি দিবচোন।
কৰ্মচাৰী বিকাশ মঞ্চ জিন্দাবাদ, ভগৱান কলা সংস্কৃতি বিকাশ মঞ্চ জিন্দাবাদ, মৰাণ সাহিত্য সভা জিন্দাবাদ, মৰাণ ঐক্য জিন্দাবাদ। মৰাণ আজি জাগিছে, মৰাণ আজি জাগিছে, এই জুই জ্বলিছে, সংগ্ৰাম চলিছে। আমাক জনজাতি লাগিব, আমাক ষষ্ঠ অনুসূচীভুক্ত স্বায়ত্ত শাসন লাগিব। জনজাতি নামৰ প্ৰতাৰণা নচলিব, জনজাতি নামৰ ৰাজনীতি বন্ধ কৰক, জনজাতি নামৰ ৰাজনীতি বন্ধ কৰক। হিমন্ত বিশ্ব শৰ্মা মিছলীয়া, হিমন্ত বিশ্ব শৰ্মাৰ কাম নাই, হিমন্ত তুমি মিছলীয়া, সৰ্বাত্মক কাম নাই, সৰ্বাত্মক কাম নাই। ৰণোজ পেগুৰ কাম নাই,
ডি এল পঠিয়াই দিওঁ এই জনজাতিকৰণৰ মৰাণৰ প্ৰদেশ। এতিয়া পঠিয়াই দিওঁ নেকি? পঠিয়াই দিওঁ, অঁ, লগাই দিব। হা, এতিয়া অঁ দি দিছোঁ। তাত আছে, আহিব আহিব আহিব। ইয়াতে আছোঁ বুলি কৈ দিয়া। কুচু কুচু হয়, কুচু নম্বৰটো আছে নাই? তাক ফোন কৰা, আমি ইয়াত আছোঁ বুলি কৈ দিয়া তাক। মোৰ কথা মোৰ কথা ক'ব সি এই হেৰিটোত টাৰ্ণিংটো লাইট লাইট জ্বলি যে ৰখাই যে তাত।